এই বিবি রমজান মাস চলে আসলো, কোন ফকির মিসকিনকে দান খায়রাত করবে না, কোন ফকির মিসকিনদেরকে ইফতার করাবে না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ওই বাদশার একটা বেটি ছিল বাবা, তার নাম হলো বাবা সকিনা। কি নাম বললাম? সকিনা। বাবাজির দিলেতে নবীজির মোহাব্বত ভরা, জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাদশা তার বিবিকে বলে দিল, তাহলে বিবিকে আর দান করতে পারে? মানা করে দিয়েছে বাদশা, মানা করে দিয়েছে বাবা। বিরাদার রমজান মাসের প্রথম রোজাতে বিরাদার একজন ফকির বাবা ইফতার করার জন্য ওই বাদশার বাড়িতে বাবা এসেছে। আসার পরে বাবা বাদশার বিবিকে বলতেছে, বলো গো মাও, আমাকে একটা রুটি দাও না, ইফতার করব। বিরাদার ইসলাম বাদশার বিবি বলতেছে, বলো গো ফকির বাবা, আপনাকে রুটি দেওয়া হবে না, হবে না, কেননা আমার স্বামী আমাকে মানা করেছে, আমি রুটি দিতে পারবো না, পারবো না। আমার স্বামীর অর্ডার মানে সিদ্ধান্ত চূড়ান্ত, যদি আপনাকে আমি রুটি দিয়ে দেয় তাইলে আমার স্বামী হয়তো আমাকে বাড়ি থেকে বিদায় করে দিতে পারে। ও ফকির বাবা, আপনাকে রুটি দিতে পারবো না। ফকির বাবা বলছে, মা গো মা, একটা রোজাদার মানুষকে যদি ইফতার খোলার জন্য কিছু খাবার দেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে কাল হাসরের মাঠে হাউজে কাউসারের পানীয় পান করাবে।
সুবহানাল্লাহ।
যখন বাবা এ কথা বলো, বলার পরে বেরাদ ইসলাম মুআজ্জাজ মানিকরাও, এ সোনা মানিকেরাও, বাবাজি কোনো মতে বাদশার বিবি রুটি দেয় না, দেয় না, কিন্তু বাদশার বেটি সকিনা তার মাকে বলছো, গো মা জননী মা, কটা রুটি বানিয়েছো বলো? সকিনার মা বলছে, বেটি একটা নয়, দুটো নয়, ছটা রুটি বানিয়েছি, তোমার দুটো, তোমার আব্বার দুটো, আমার দুটো, ছখানা রুটি বানিয়েছি বেটি। তখন সকিনা বলছে, মা গো, আমার ভাগে রুটিটা দিয়ে দাও। যখন বাবা সকিনার ভাগে দুটা রুটি নিয়েছে, নেওয়ার পরে একটা রুটি ফকির বাবাকে দান করে দিয়েছে। বাবা ফকির বাবাকে যখন দান করে দেওয়া, এ সোনা মানিকেরাও, ফকির বাবা আনন্দিত। বাবাজি একটা থালাতে বাবা একটা রুটি নিয়েছে, এক গ্লাস পানি। বাবাজি ইফতার করবে রাস্তায় বসে আছে। ওই বাদশা রাস্তা দিয়ে বাবা টুক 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 করে চলে আসতেছে। আসার পরে বেরাদার ফকিরের থালাতে নজর পড়েছে, কি ব্যাপার, এই রুটি তো আমার বিবির হাতে রুটি।
এত সুন্দর রুটি এলাকার মধ্যে কেউ তৈরি করতে পারবে না, এই রুটি আমার বিবির হাতে রুটি। বাবা বাচ্চা কি করলো, ফকিরের তলা থেকে বাবা রুটিটা কেড়ে নিয়ে চলে আসলো। চলে আসার পরে বাড়িতে এসে বাচ্চা বলছে, এ বিবি, আমি তোমাদেরকে মানা করেছিলাম, বিবি গো, কেন তুমি ফকির বাবাকে দান করে যাও? বাবা বাদশার বিবি বলছে, স্বামী গো, আমি তো দান করি নাই, আপনার বেটি দুটা রুটির ভাগের মধ্যে একটা রুটি ফকির বাবাকে দান করে দিয়েছে। এদিকে ফকির বাবা কেঁদে কেঁদে আল্লাহকে দোয়া করে, আল্লাহ গো, আমি একটা রুটি পেলাম, সেই রুটিটা কেউ আমি ইফতার করতে পারলাম না। আল্লাহ তুমি বাদশাকে আপনি হেদায়েত দান করুন। এই বলে বাবার কিনা ফকির বাবা কান্না করতেছে। এ বাবারা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমি তিনজনের ব্যক্তির দোয়া কারেন্টের মতো কবুল করে নি। এক নম্বর মুসাফির ব্যক্তির দোয়া কারেন্টের মতো আল্লাহ কবুল করে নেয়। দ্বিতীয় নম্বর বাবাজি, বাবা যে এতিম, এতিম ছেলেদের বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা কারেন্টের মতো দোয়াকে কবুল করে নেয়। বেনাদ ইসলাম মাদার সামানি গ্রাম। তিন নম্বর মায়ের দোয়া কারেন্টের মতো কবুল হয়ে যায়। ফকির বাবা কেঁদে কেঁদে বলছে, আল্লাহ গো, এক গ্লাস পানি খেয়ে আমি ইফতার করব গো মাবুদ, আমি তো আল্লাহ সহ্য করতে পারি না। এদিকে বাদশা বলতেছে, বলো গো আমার বেবে, বলে রুটি কে দান করেছে? বলে আপনার বেটে। সকিনাকে ডাকা হলো, বলে বেটি সকিনা, আমি তোমাদেরকে মানা করে গেছিলাম রমজান মাসে কোনো ফকির মিসকিনকে দান করবা না, অথচ তুমি কেন ফকিরকে দান করেছো? সকিনা বলতেছে, বলে আব্বা, ওগো আব্বা জান, দান করাটা কি অন্যায় নাকি? বাদশা বলতেছে, বেটি আমি জানি না দান করা অন্যায় না বেটি, আমি তো বেটি বলতে পারবো না। কেন তুমি দান করেছো? আমি একটা বাদশা, তুমি বাদশার কথা অমান্য করলে কেন? কেন তুমি ফকির মিসকিনকে দান করেছো? সকিনা বলছে, আব্বা, আমার দিলেতে নবীজির মোহাব্বত বড়, আমার দিলেতে খোদার ভয় ভরা। ওগো আব্বা জান, একটা রুটি দিলে কি আপনার কমে যাবে নাকি? আব্বা গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে বড় লোক বানিয়েছে, ধন দৌলতের মালিক বানিয়েছে, টাকা পয়সার মালিক বানিয়েছে, রাজপ্রাসাদ বানিয়েছেন। আব্বাও একটা রুটি দিলে কমবে না, ফকিরকে দান করলে পরে আল্লাহ আরো বাড়ায়া দেবে।
বাদশা বাবা কোন মতে কথা শুনে না শুনে না। বাদশা ঘরের ভিতরে গেল, যাওয়ার পরে বাবা একটা ধারালো অস্ত্র নিয়েছে, অস্ত্র নেওয়ার পরে পেছন দিকে বাবা করে নিয়েছে, এরকম বাদশার পেছনে হাত আছে। তখন সকিনাকে বলছে, বিটি সকিনা, আচ্ছা বলো না বলো না, তুমি কোন হাত দিয়ে দান করেছো? বাবা তার বেরাদুল ইসলাম মাদান সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, যখন বেরাদার এই কথা বলা বলার পরে সকিনা বলতেছে, বলে আব্বা গো, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনার কথা আর অমান্য করব না। এ বেটি, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, বেটি তুমি দেখাও কোন হাতে দান করেছো, ডান হাতে না বাম হাতে? বাবা সকিনা হাতটাকে বের করে বলছে, আব্বা গো, এই হাতে আমি দান করেছি। বাদশা বাবা এক হাত ধরে ধরেছে, যেমনই বাবা আপনার ধারার অস্ত্রটা নিয়েছে, সকিনার হাতে একটা চোপ মেরেছে বাবা, সকিনার হাতটা কেটে জমিনে ফেলাই দিয়েছে বাবা। সকিনা কেঁদে কেঁদে বলছে, বলে আব্বা গো, ওগো আব্বা জান, আমার কি আপনার কি অন্যায় আমি করেছি? আব্বা গো, জ্বালা সহ্য করতে পারি না গো আব্বা, যন্ত্রণা সহ্য করতে পারি না আব্বা গো, এই হাত দিয়ে তো একজন ফকির বাবাকে দান করেছি, এই হাত দিয়ে তো আমি চুরি চামারি করি না গো আব্বা। বাদশা বলছে, বেটি, বাদশার কথা অমান্য করলে পারে তার পরিণাম এই রকমই ঘটে। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, সকিনার হাতটা কেটে জমিনে যখন বাবা ফেলাইয়া দিয়েছে, সকিনা করে কান্না করতেছে, বাবাজি রক্তর বন্যা বয়ে যায়। রক্ত যখন বন্যা যখন বাবা বেরোতে লেগেছে, বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও, সকিনা বলতেছে, বলে আব্বা গো, ও গো আব্বা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে এতটাই বড় লোক বানালো, আপনি বুঝলেন না, আমার হাতটা কেটে দিলেন। বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও, সকিনার হাতের জ্বালা যন্ত্রণায় দেখতে পারে না বাবা। সকিনা বলছে, আব্বা গো, ক্ষমা করে দাও। বাচ্চা বলছে, বেটি, তোমার মতো বেটি আমার বাড়িতে রাখবো না, আমি তোমাকে আমি বাড়ি থেকে বিদায় করে দেব। বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও, সকিনা বলতেছে, বলে আব্বা গো, আমাকে বাড়ি থেকে বিদায় করো না আব্বা, বাড়ি থেকে তাড়া দিও না, কার কাছে যাব, মহিলা মানুষ, কার কাছে গিয়ে উঠবো গো আব্বা? বাচ্চা একটাই কথা ধরে আছে, কেন তুমি দান করেছো বলো বলো। বাবাজি সকিনাকে একটা লাথি মেরে বাবাজি বাড়ি থেকে বের করে দেয়। বাড়ি থেকে যখন বাবাজি বের করে দেওয়া হলো, সকিনা হাও হাও করে বাবা কান্না করতে লেগেছে। বাবা কান্না করতে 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 বাবা ওই ফকিরের সঙ্গে বাবা সাক্ষাৎ হলো। ফকির বাবাকে বলে, ফকির বাবা গো, আপনাকে একটা রুটি দান করার পরিবর্তিতে আমার হাত কেন চলে গেছে?
ও ফকির বাবা, ও ফকির বাবা, আপনার কাছে আমার আব্বা রুটিটাকে এনেছে বলে আপনি দুঃখ কষ্ট নিবেন না নিবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে আমার আব্বার জন্য একটু দোয়া করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমাদের সকল আব্বা এবং মাকে আল্লাহ জানো হেদায়েত দান করে দেয়। বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও সকিনা কোথায় যাবে, রাস্তা রাস্তায় একা একা ঘুরে বাবা। সকিনা বাবা চিন্তা করে বলে, আল্লাহ গো, আমার আব্বা থাকতে আব্বা নাই, মা থাকতে মা নাই, আল্লাহ গো দান করার পরিবর্তিতে আমাকে বাড়ি ছাড়া হতে হলো গো মা। সকিনা সারা রাত্রি বাবা রাস্তাতে পার করে দেয়, একটা গাছের তলে বসে বসে হিপি হিপি বাবা কান্না করে। ওই রাস্তা দিয়ে একজন আল্লাহর নেক বান্দা বাবা যাচ্ছে, ওই আল্লাহর নেক বান্দাটাও বেরাদুল ইসলাম মাদার সামানি কিরাম টুক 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 করে মহিলার কাছে গিয়ে বলছে, এ বেটি, তুমি এই গাছের গোড়াতে বসে কান্না করছো কেন? বেরাদুল ইসলাম মাদার সামানি কিরাম সকিনা বাবা কোন রকমের কথা বলে না, কোন রকমের বাবা কথাই বলে না। বেরাদুল আল্লাহর নেক বান্দাটা বলছে, বেটি তোমার বাড়ি কোথায়, তোমার আব্বার নাম কি বলো না বলো না। বাবা কোন মতে কথা বলে না বলে না। তখন বেরাদার আল্লাহ নেক বান্দাটা বলতেছে, বলো গো, তবে শুনে নাও, তুমি তো কিছু বলতে পারো না, আমি তোমাকে আমি বিটি বানায়া নিলাম, চলো তুমি আমার বাড়িতে থাকবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা সকিনাকে বাড়িতে নিয়ে যাওয়া হলো, বাবাজির কিন্তু লোকজন জানে না যে সকিনার ডান হাত কাটা। যে মানুষটা সকিনাকে বাড়িতে নিয়ে আসলো উনি কিন্তু জানে না যে সকিনার ডান হাত কাটা আছে। বেরাদ ইসলাম এক বছর চলে গেল, দুই বছর চলে গেল, তিন বছর চলে গেল। তিন বছর পরে বেরাদ ইসলাম ওই আল্লাহর নেক বান্দাটা সকিনাকে বলছে, সকিনা তোমার তো বিয়ের বয়স হয়ে গেল, এ সকিনা তুমি যদি বিয়েতে রাজি হতে চাও, আমার একটা বেটা আছে, আমার বেটার সাথে তোমার বিবাহ দিয়ে দেব। এ সকিনা বলো বলো তুমি বিবাহ করবে কেন? সকিনা বাবা চিন্তা চিন্তিত হয়ে গেল, বলে আল্লাহ গো, এখন যদি আমার বিবাহ দিয়ে দেয়, আমার তো ডান হাত নাই, আমি সংসার কেমন করে করব, স্বামীর সেবা যত্ন কেমন করে করব? বাবা সকিনা চিন্তা চিন্তিত হয়ে গেল। বেরাদ ইসলাম আমার আল্লাহর নেক বান্দাটা বলছে, গো সকিনা বলো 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 তুমি বিবাহ করবে কিনা বলো। বেরাদ ইসলাম মাদান সামানিকরাও সকিনা বলছে, বলো গো আপনি বিবাহের আয়োজন করুন। বেরাদ ইসলাম ওই চাচার বেটার সঙ্গে বাবা সকিনার বিবাহ পড়ায়া দেয়। বিবাহ যখন পড়ায়া দেয় বাবাজি সকিনা বাসর ঘরে বাবা বসে আছে, স্বামীকে দুধ পান করাবে, স্বামীকে মিষ্টি মুখ করাবে। বাবাজি কিন্তু সকিনা তো ডান হাত নাই, কি করে খাওয়াবে? বাম হাত দিয়ে যদি স্বামীকে খাওয়াই তো স্বামী বলবে দেখ আমার বিবির কাণ্ড দেখো, বাম হাত দিয়ে খাওয়াচ্ছে। বলে বেরাদার ইসলাম সকিনা মনে মনে চিন্তা করতেছে, বলে আল্লাহ গো কি করা যায়, আমার স্বামী কিছুক্ষণ পরে আসবে, আল্লাহ আল্লাহ আপনি আমাকে যে কোনো একটা ব্যবস্থা করে দিন। সকিনা বাবাজিকে দেখে দে আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো আপনার নেক বান্দি গো খোদা, আপনার যদি আমি সত্যিকারের নেক বান্দি হয় আল্লাহ গো আমার স্বামীর সেবা করতে চাই ডান হাত দিয়ে, আল্লাহ তুমি আমাকে ব্যবস্থা করে দিন। স্বামী বাবা ঘরে ঢুকে গেল, বাবাদের সামনে আছে মিষ্টি রাখাও, সামনে আছে বাবা দুধ রাখাও। বেরাদ ইসলাম মাদার সামানিকেরাও যখন বাবাজি মিষ্টিটা খাওয়াতে যাবে স্বামীকে, বাবাজি সকিনা বিসমিল্লাহ বলে রুন্নার ভিতর থেকে হাত বের করেছে। আল্লাহর কি কুদরত, জান্নাতি হাত সকিনা পেয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে সালাত, নারায়ে হায়দারি, মাসলাকে আলা হযরত নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, জিন্দাবাদ, আল্লাহু আকবার। এ বাবাজি মুসলমান ভাইরাও, জান্নাতি হাত আল্লাহ তরফ থেকে বাবাজি পেয়ে গেল। জোরে বলুন বিসমিল্লাহ বলে বাবাজি হাত বের করলেন, স্বামীকে বাবাজি মিষ্টি পান করায়া দেয়, দুধ পান করায়া দেয়।
সুবহানাল্লাহ।
ও মা কালা, আপনাদের কি বলতে চাই, মা রাতের বেলা গো মা জাননী, স্বামীর সেবা করুন, স্বামীর সেবা করুন, স্বামীকে যদি মহাব্বত করো, মরার পরে মা গো স্বামীর পায়ের তলে জান্নাতি জান্নাতি।
বেশক।
ঠিক না? এখন অনেক মহিলা বাবাদের স্বামীকে মহব্বত করে না, স্বামীর সামনে সাজতে তাদেরকে ভালো লাগে না, আছে না নাই?
আছে।
কি গো, স্বামীর সামনে বাবা ভালো করে তাদেরকে সাজতে ভালো লাগে না, কিন্তু এদিকের আমার মা বোনেরা ভালো, স্বামীর সম্মুখে এরা সাজগুজ করে থাকে। আমি বাবাজি ওই ভগবান গলার কথা বলতেছি। ও মা জননী, আপনাদেরকে বলতে চাই, মা জননী, আমার নবীজি বলেছে কোন মহিলা তার স্বামীর জন্য যদি সাজগুজ করে, আমার নবীজি বলেছে যেটুকু সাজগুজ করতে গিয়ে টাইমটা অতিবাহিত হয়ে যায়, আমার নবীজি বলেছে তাকে একটা মকবুল হজের নেকি সব দেওয়া হয়।
জোরে বলবেন না তাহলে মা কালো, তাহলে স্বামীর জন্য সাজবেন নাকি গো?
সুবহানাল্লাহ।
এখন বাবা কিছু কিছু মহিলা আছে বাবা, স্বামী আসে বাবা কেরালা থেকে বাড়িতে, আসার পরে বাবাজি তিন বছর পরে বাবা আপনার স্বামী এসেছে বাড়িতে, বিবিতে আপনার ছেঁড়া কোড়া কাপড়গুলো আপনার পরে আছে, কেন জানেন? নতুন শাড়ি নেওয়ার জন্যে। কি গো, নতুন শাড়ি নেওয়ার জন্যে, ঠিক না? নতুন শাড়ি নেওয়ার জন্য বাবা যে ছেঁড়া কোড়া কাপড় পরে থাকে বিবি, কিন্তু মা তুমি যে ছেঁড়া কাপড় পরে থাকলা, তোমার ভালোবাসা স্বামীর কাছ থেকে নষ্ট হয়ে গেল রে মাও। আমার নবীজি বলেছে, কোন মহিলা যদি সাজুগুজু করে সে স্বামীর সম্মুখে দাঁড়ায়, আর স্বামীতে যদি নাম করে বাবাজি ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালো, শুনেছেন মা রাতের বেলা গো মা জননীরাও, স্বামীকে মোহাব্বত করুন, স্বামীর কথা মতো চলুন। এখন বাবা কিছু যুবক আছে বিয়ে করার পর আর একটা কটলাইন করে, কি গো করে না? বিবির খোঁজ নাই না, লাই খোঁজ লাই। ও ভাই, অন্য মেয়ের দিকে লোভ দিতে যেও না, যেও না, নিজের বিবিকে সাজাও, অন্য বিবির থেকে দেখতে সুন্দর লাগে। কেন তুমি বউয়ের পরের বউয়ের দিকে লোভ দাও? কেন তুমি পরের মেয়ের দিকে লোভ দাও? যাকে তুমি তিন কথাতে বলে কবুল করে নিয়ে বাড়িতে এসেছো, কেন তুমি তার সঙ্গে ভালোবাসা রাখবে না? কেন তুমি মহব্বত করবে না? এই বাবাজি মুসলমান ভাইয়েরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাই মা খালা বলতে চায় স্বামী সঙ্গে মহব্বত রাখুন। আপনাদেরকে বলুন রে ভাই, আপনারা বিবির সঙ্গে ভালোবাসা রাখুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত থাকে, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ, একবার জোরে বলুন আল্লাহ। ও মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। হৃদয়ের গভীরে রেখেছি যারে, জোরে বলুন না, জোর হবে না? হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে।
অন্যায় জুলুমে যখন পড়েছিল, যখন পড়েছিল, দয়াল নবী মায়ার নবী এসে যেন দূর করিল। জোরে অন্যায় জুলুমে যখন ভরেছিল, দয়াল নবী মায়ার নবী এসে যেন দূর করিল। হৃদয়ে আছে নবী লেখা, জোরে বলুন, হৃদয়ে আছে নবী লেখা, তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। দয়াল নবী রে আমার মায়ার নবী রে, হৃদয়ের গভীরে, আমার সাথে সাথে বলেন, হৃদয়ের গভীরে রেখেছি যারে। আমার সাথে সাথে বলেন, হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
বাবা যে সোনা মানিকের ও মা কালা শুনেছেন মারাতের ভালো। ওগো আমার যুবক ভাইরা, বাবাজি এদেরকে জালসা শুনতে ভালো লাগে না কি গো? না না, কোন যুবকদের কথা বলে, এই যে ওইটা ওইটা পালিয়ে যায় যে।